চট্টগ্রাম নগরের হালিশহর থানাধীন উত্তরা আবাসিক এলাকায় সামাজিক ও শিক্ষা বিষয়ক সংগঠন পাইওনিয়ার এডুকেশন ফাউন্ডেশনের আয়োজনে Child Fair Academy and High স্কুলের ভবনে তেরোই ডিসেম্বর শুক্রবার পাইওনিয়ার মেধাবৃত্তি দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করেন পাইওনিয়ার এডুকেশন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম এন হুসাইন ও কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন কণিকা সুলতানা। এ সময় বৃত্তি পরীক্ষা পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষাবিদ Sohel Akhtar Khan, Emdadul Karim, Kazi Abdur Rahman, doctor M A Jalil, Abdul Malik, উপদেষ্টা বেলাল হোসেন।
আমি প্রথম ধন্যবাদ জানাচ্ছি child fair academy and high স্কুলকে। এই ধরনের আয়োজন আমাদের এই অত্র অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে কোমলমতি শিশুরা আছে তারা তারা তাদের মেধা যাচাইয়ের একটা সুযোগ পায়।
মানহা।
পরীক্ষা কেমন লাগলো?
ভালো।
কেমন হয়েছে এটা বলো?
ভালো হয়েছে।
কথা যখন শুনছি তখন বাচ্চাদেরকে মানে এখানে দেওয়ার জন্য নিয়ে আসছি, ভালো লাগছে ওনাদের সবকিছু।
আমার নাম জাসিয়া।
এই যে যে পরীক্ষা দিলে আজকে বৃত্তি পরীক্ষা, কেমন লাগছে পরীক্ষা দিয়ে?
ভালো।
আবার বলো।
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এছাড়াও হলে দায়িত্ব পালন করেন কাজী আলো, শাহরিয়ার মাসুম, ইসরাত জাহান, আইরিন আক্তার, সুমাইয়া আক্তার, নাজিমুদ্দিন সহ বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ। এই মেধা পরীক্ষায় সার্বিক সহযোগিতা করেন Child Fair Academy and High স্কুলের শিক্ষার্থীদের বিশেষ স্বেচ্ছাসেবক দল ও সাংবাদিকবৃন্দ। মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থী ও অভিভাবকগণ জানান,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগতেছে।
আমার নাম মোহাম্মদ রিদওয়ান।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
হুম, ইনশাল্লাহ ভালো হয়েছে। জান্নাত কাইফা।
এই আজকে পরীক্ষা দিলা, কেমন লাগছে?
খুব ভালো।
ফাউন্ডেশনের আয়োজন যারা করেছে তারা ধন্যবাদ ইনশাআল্লাহ।
দাস।
এর আগে কি কোনো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে?
না, এটা এটা ফার্স্ট।
তো আমি আসছি আমার বাচ্চা হারমান মেইনারের পরে এসওএস শিশু পল্লীতে। ও হচ্ছে ক্লাস থ্রি থেকে ফোরে উঠতেছে। তো আজকে বৃত্তি পরীক্ষা সে অংশগ্রহণ করতেছে আর কি।
এই মেধাবৃত্তি সম্পর্কে পর্যবেক্ষকগণ বলেন,
বৃত্তি পরীক্ষা ছাত্রদের বিশেষ করে শিশুদের মেধা বিকাশে সহায়ক ভূমিকা পালন করবে। কারণ আমাদের শিশুদের যে সুপ্ত যে মেধা রয়েছে সেটা বের করে আনার পদ্ধতি হলো পরীক্ষা, আর একটা পরীক্ষার অন্যতম পরীক্ষা হলো বৃত্তি পরীক্ষা।
এই কেন্দ্রে এতটা সুশৃঙ্খল, কোনোভাবেই কোনো অনিয়মের কোনো সুযোগ ছিল না। একেবারে শুরু থেকে প্রশ্নপত্র রেডি করা, উত্তরপত্র রেডি করা, তারপর ওদের প্রবেশপত্র সবকিছু মিলিয়ে সুশৃঙ্খল ছিল, কোনোভাবে কোনো অনিয়মের সুযোগ নেই। আমি আমার শিক্ষকদেরকে নিয়ে ভালোভাবে দায়িত্বটা পালন করেছি। আশা করছি এটা আপনারা এটার ফল পরবর্তীতেও দেখতে পারবেন।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রক এম এন হুসাইন বলেন,
ফেয়ার একাডেমি অ্যান্ড হাই স্কুলের কেন্দ্রে কেন্দ্র হিসেবে ব্যবহার করে পাইওনিয়ার এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই পাইওনিয়ার মেধাবৃত্তিটা আমরা মূলত সমাজে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য, যেই শিক্ষা আমাদের এই সমাজে আছে সেটা আরও ডেভেলপ করার জন্য আমাদের একটা স্লোগান হচ্ছে শিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ জনশক্তি তৈরির প্রচেষ্টায় আমরা অনেক কার্যক্রম করে থাকি। তার ভিতরে আমাদের ব্যতিক্রমধর্মী একটা কার্যক্রম হচ্ছে মেধাবৃত্তি আয়োজন। এখানে আসলে আমাদের কোনো অর্থনৈতিক অর্থ উপার্জনের জন্য আমরা এটা করিনি, মূলত সমাজের শিক্ষা ডেভেলপ করার জন্য, বাচ্চাদের স্কিল ডেভেলপ করার জন্য আমরা কাজটা আমরা এই বৃত্তি পরীক্ষা পাইওনিয়ার মেধাবৃত্তির আয়োজন করেছি।
এবার সহ কত কত কয়বার হচ্ছে?
আমরা সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমরা প্রথমবারেই আমরা অনেকগুলো এডুকেশন কার্যক্রম করে থাকি, যেমন আমাদের রেগুলার আছে, আমাদের টেকনিক্যাল আছে, আমাদের কম্পিউটার ট্রেনিং আছে। তার মধ্যে পাইওনিয়ার মেধাবৃত্তিটা আমাদের প্রথমবারেই আমরা আয়োজন করেছি। আল্লাহর রহমতে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। হ্যাঁ,
শিক্ষার্থীদের উপস্থিতি মানে কতজন অংশগ্রহণ?
আমাদের আমাদের যে টার্গেট ছিল, টার্গেট ওভার হয়ে গেছে। মানে এমন অবস্থা হয়েছে স্কুলগুলা এত সহযোগিতা করেছে এবং শিক্ষার্থীদের এত আগ্রহ দেখে আমি লাস্টের দিকে খুবই আনন্দিত হয়েছি। হ্যাঁ, আমরা চাচ্ছি ক্লোজ করে দিতে, কিন্তু ওনারা বারবার এসে আমাদের কাছে ফর্ম নেওয়ার জন্য অনুরোধ বিভিন্নভাবে, হ্যাঁ, শিক্ষকদের মাধ্যমে অভিভাবকরা আসে বলছে। তাদের আগ্রহ দেখে আমি খুবই মানে আনন্দিত হয়েছি। আমাদের এই একটা সেন্টার প্রায় সাড়ে চারশো প্লাস স্টুডেন্ট আজকে পরীক্ষা অংশগ্রহণ করেছে। স্কুল হচ্ছে প্রায় তিরিশটা প্লাস।
কোন শ্রেণী থেকে কোন শ্রেণী?
আমাদের এই মেধাবৃত্তিটা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল।
কতজন এই যারা অংশগ্রহণ করেছে আপনারা কতজনকে
আমরা মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আমরা বৃত্তি দেওয়ার চিন্তা ভাবনা করছি।
মানে উপস্থিত থেকে থার্টি পার্সেন্ট?
টোয়েন্টি থেকে, হ্যাঁ। অবশ্যই এই বৃত্তিটা এবারে শুরু হয়েছে এবং আমাদের যেই যারা আমাকে সবসময় উৎসাহিত করে, আমার উপদেষ্টা বা বলতে পারেন, আমার মুরব্বী বলতে পারেন, প্রবীণ শিক্ষক বলতে পারেন, ওনারা যেহেতু আমার আশেপাশে আমাকে এভাবে সহযোগিতা করছে, ভবিষ্যতে আমি এভাবে আরো সামনে এই পরীক্ষা ক্রমান্বয়ে চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি পায়োনিয়ার এডুকেশন ফাউন্ডেশনকে আজকের যে পায়োনিয়ার মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন তারা করেছেন, আমি এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজেকে গর্ববোধ করছি যে এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানে আমি আজকে আসতে পেরেছি। আসলে এই এই ধরনের আয়োজন আমাদের <clears throat> শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের যে বৃত্তির যে আয়োজন হয়েছে এটাতে প্রায় <clears throat> এই অত্র এলাকার বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিশুরা এসেছে এবং তারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
Liaquat Hossain Limon, staff reporter.